সালামু আলাইকুম আজকে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা বিশেষ করে যারা নতুন রাজনৈতিক দলটি জাতীয় নাগরিক পার্টিকে নিয়ে চিন্তা আছেন যে এই দলটার ফোকাস কি বা এদের মোটিভ কি লক্ষ্য কি মুখে অনেকে অনেক বক্তব্য দিয়েছে বাট আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চাই তাদের মূল ঘোষণাপত্র যেটা খুবই গুরুত্বপূর্ণ কি আছে ছাত্রদের এই ঘোষণাপত্রে ঘোষণাপত্র অনেক লম্বা লম্বাচুরা বাট আমি শর্টলি আপনাদের যদি খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো তুলে বলা হয়েছে যে শোষণ ও বৈষম্য থেকে এদেশের গণমানুষের মুক্তি মেলেন এটা কিন্তু সত্য এখন আমরা যদি কট্টর সমালোচনা করতে চাই এই যে রাজনৈতিক দলটা এটাও একটা সিন্ডিকেট সিস্টেমে তৈরি হয়েছে আমাদের কাছে মনে হচ্ছে এই কারণে যে ঢাবি ভিত্তিক একটা দল তৈরি হয়ে গেছে সারা বাংলাদেশে এই আন্দোলনে পার্টিসিপেট করা একদম প্রান্তিক পর্যায়ের কোনো ইউনিভার্সিটি কোন কলেজের কোনো শহীদের পরিবারের কতজন লোক এখানে চান্স পেয়েছে জানি না বেসরকারিকে এখানে স্কিপ করা হয়েছে হয়তো মূল কমিটিতে দুই চারজন থাকতে পারে আমার কথাগুলা আপনারা ভাবেন যে আমি বলি যে দেখেন আপনারা নিউজ দেখেন এগুলো কিন্তু বেসরকারি স্টুডেন্টরা গতকালকে নকসাউথের সাউথের সামনে তারা বলতেছিল যে বৈষম্য দূর করতে গিয়ে তারা নিজেরাই এখন বৈষম্য শুরু করে দিয়েছে আরও কঠিন ভাষা বলছে তো এই কথাটা সত্য যে মুক্তি মেলেনি এটা কিন্তু আজকে দিন পর্যন্ত মেলে নাই ফলে দীর্ঘ তেইশ বছরের সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে লাখো শহীদের বিনিময়ে স্বাধীন বাংলাদেশের জন্ম হয় স্বাধীনতার পর দীর্ঘ সময় বাংলাদেশের জনগণকে বারবার গণতন্ত্রের জন্য লড়াই করতে হয়েছে তারও লম্বাচুর বক্তব্য আছে বিগত পনেরো বছরের বিভিন্ন যেগুলো আমরা জানি আচ্ছা এখনো বলছেন দুই হাজার চব্বিশ জুলাই ছাত্র জনতা বিপুল আত্মত্যাগের মাধ্যমে এক অভূতপূর্ব অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ দেড় দশক ধরে জ্যাকে বসা ফ্যাসিবাদী সরকারের পতন ঘটিয়েছে কিন্তু আমাদের স্মরণ রাখতে হবে শহীদের হাজার বিনিময়ে অর্জিত নতুন স্বাধীনতা কেবল একটি সরকার পতন করে আরেকটি সরকারকে বসানোর জন্য নাই দ্যাটস দ্য পয়েন্ট ক্লিয়ার আমারও বলি এই যা ঘটসে একটা সরকারকে পতন করে মানে আওয়ামী লীগকে পতন করে আরেকটা সরকার স্ট্রেট বিএনপি এখানে আরেকটা সরকারকে বসানোর জন্য ঘটে নেই বরং কি জনগণের এবং রাষ্ট্রের আষ্টে পৃষ্ঠে জেকে বসা ফ্যাসিবাদী ব্যবস্থা বিনুপের মাধ্যমে একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত আকাঙ্ক্ষা থেকে এই অভ্যুত্থানে সাড়া দিয়েছিল যেন জনগণের অধিকার ভিত্তিক একটি রাষ্ট্র পুনর্গঠিত হয় আমার কাছে মনে হয় যে এখানে তারা বক্তব্যের মধ্যে কিছুটা ধোয়াশা ক্রিয়েট করছে কজ আপনি যদি দেখেন বিফোর পাঁচ অগাস্ট এদের কোনো বক্তব্য এরা কোনো রাজনৈতিক দল করবে আগামী দিনে ক্ষমতার জন্য লড়াই করবে এটা কিন্তু ছিল না নাকি আমি শুনি নাই যদি আমি না শুনি না তাই না আপনার একটু সহযোগিতা করেন আমরা এক দফা ছিল শেখ হাসিনার পতন বাট তারা বলছে যে এই অভ্যুত্থানের আগে এরকম একটা চিন্তা ছিল যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত যেটা তাদের দল এখন নিয়ে আসছে আসলে কি এরকম বক্তব্য ছিল যদি থাকতো যাইতো বিএনপির টিম সি টিম তো এই বক্তব্য গুলো আমি না বিএনপির অনেক নেতারা টেলিভিশন ডক্স বলেন যে বিষয়টা ছিল কোটা তারপর ছিল কয়েক দফা দাবি তারপর এক দফা আর সবাই পাগল হয়ে আসছিল বিএনপি জামাতের নেতারা যে এবার তো ক্ষমতা নিশ্চিত আমরাই তো মাঠে আর কে আছে কোথায় নাই সব গর্তে হান্দা গেছে তারপর তাদের বক্তব্য আমরা মনে করি জুলাই দুই হাজার চব্বিশের এই গণ রিপাবলিক প্রতিষ্ঠার লড়াই সূচনা করেছে ছাত্রদের জন্য করছে বিএনপির জন্য ভাই খেলাটা উল্টা হয়ে গেছে একটি গণতান্ত্রিক নতুন সংবিধান প্রণয়নের মাধ্যমে আমাদের সাংবিধানিক স্বৈরতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সব সম্ভাবনার অবসান ঘটাতে হবে আমাদের সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠার জন্য গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রণয়ন আমাদের অন্যতম প্রাথমিক লক্ষ্য ডক্টর ইহুস ক্ষমতায় থাকলে এর মাঝখানে কোনো গণপরিষদ নির্বাচন হলে এটা কিছুটা কাজ দিবে বাট এরপরে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যদি কোনো সরকার বসে বিষয়টা আলোচনায় আসবে না বিএনপিটা চায় না ছাত্রদের হাতে ক্ষমতা থাকবে কোনটা নিরঙ্কুশ বিজয় অর্জন করতে হবে তারপর তাদের বক্তব্য হচ্ছে যে আহ আমরা সংস্কৃতির বিকাশ চাই যেখানে সমাজে এবং রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের ঐক্য বদলে মেধা যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে আর আর আমাদের রাজনীতিতে কোনো দুর্নীতি স্বজন স্থান হবে না প্রতিশোধের বদলে ন্যায় বিচার এই সমাজ ব্যবস্থায় গত ছয় মাসে মানুষ প্রতিশোধের বদলে তিনগুণ প্রতিশোধ দেখছে বাহির দেখা নাই দেখা যাক সামনে অনেক কিছু ঘটতে পারে এরকম খুঁটিনাটি আর অনেক জিনিস আছে বিশাল লম্বা চূড়া তবে তাদের যে ঘোষণাপত্রে যা আছে সব পজিটিভ যদি বাস্তবায়ন করতে পারে রাজনীতিবিদরা কথা বলেই আমরা এগুলোই শুনছি তাই না এরপরে আরো দেশ জাতি তাদের চিন্তা ভাবনা তারা তুলে ধরেছে তবে ঘোষণাপত্র সুন্দর একদম পারফেক্ট বাট ডিপেন্ডস যে আসলে কতটুকু এটা প্রতিষ্ঠিত হয় বাট জনগণের বিরাট একটা অংশ মনে করছে ইয়াস দ্যাটস দ্য টিম এই সেই দল যাদের জন্য জাতীয় অপেক্ষা করছিল বৃক্ষ নাম কি ফলে পরিচয় তো সেই ফল তখনই দেখা যাবে যখন নির্বাচন হবে ছাত্রদের দলটা সরকার গঠন করবে দেন এদের আচার আচরণ চরিত্র কোন দিকে যাবে সেটা সময় বলে দিবে বাট আমরা আশা করি ব্যাটার কিছুই হবে দেখা যাক কি হয়